যেদিক তাকাচ্ছি তা সেদিক দেখতেছি। ওরে বাবা রে বাবা রে বাবা, এ শালা ও কারা ও? ওরে বাবা রে বাবা, তো বস্তা কিরলা তো বস্তিল্লা তো বস্তিল্লা গামছা মুটেই দেখতেছি পার্কের ভিতরে মেয়ে লোক যাচ্ছে, আর আমার গায়ে এত জোরে গুতু দিয়েছে তা মনে হচ্ছে যেন বড় এক ষাঁড় দিয়েছে পার্কের ভিতরে। আল্লাহ, এই জন্য আমি পার্কে আসি যাইনি। বাবা রে বাবা, চব্বিশ সাল চলি গেল, পঁচিশ সাল পুড়ি গেল, আর আমার জরিনা করোনায় মরি গেল। মনে এই দুঃখ আর বাঁচিনি রে বাবা। ওরে বাবা রে বাবা, বুড়ো মানুষ বসতেও পারে না, মাজায় পিতা। আহারে আহা, এই চব্বিশ সালে নতুন বছরে ঘরে যদি একটা সুন্দরী রমণী না থাকে তা কিভাবে জীবনটা চলে বলো দিনি। তা যাই হোক, উত্তর খালের মাছ আছে আর দক্ষিণ বিলির আলু আছে, এই দুটো জিনিস তুলি বিক্রি করে আমি সুন্দরী রমণী ঘরে নিয়ে আসবো। ও ছাড়া কি জীবন চলে দাদারা? হ্যাঁ, এই আরেকটা কথা, এই যে পঁচিশ সালে নতুন আপডেট হয়েছে ফেসবুকই ইউটিউবই সব কিছুর আপডেট হয়েছে। তা আমার সাবাল লোকমান যে সুদির ব্যবসা করে, তা ওরাই সুদির আপডেট হয়েছে তো। কারণ চব্বিশ সালে হাজার এনেছে একশো টাকা, এই পঁচিশ সালে নিতে হবে ওর দুশো টাকা। এটা ওর খেলাস তো। এই কথাটা আমি ওর অবশ্যই বলবো যে পঁচিশ সালের বলো নতুন আপডেট আইছে, যাই আমি ওর বলার একটা ব্যবস্থা করি। তার আগে আরেকটা কথা আছে, আমার পার্কে যেতে হবে। আমার মনটা তো ম্যাচ ম্যাচ খারাপ করতেছে, পার্কে যাবো, গিয়ে দেখবো যে যুবক রমণীরা কি পার্কে ডলাওয়ালা ডলাওয়ালা করতেছে। আমি লুকিয়ে লুকিয়ে দেখে মনটা হালকা একটু তৃপ্তি নিয়ে জড়িয়ে চলিয়ে আসবো। আর আমার মাছ আর ওই আলু ওড়লি পর বিক্রি করে আমি বিয়ে করবো। তা যাই হোক, আমি লোকমানের খবরটা দিয়ে আসি, আর গেঞ্জিটা নিয়ে একটু পার্কেতে ঘুরিয়ে আসি।
সময় তো আর কাটতিস না, এই পার্কে তো তবে অ্যাঞ্জেল মিমির সাথে দেখা করতে, তাই আব্বা কোন জায়গায় গেল? আব্বার নাকি কিটা টাকা দেবে উত্তর পাড়াতে না দক্ষিণ পাড়াতে, ওই যে মোখলেস না কুদ্দুস না আব্দুল, এই টাকা দিলি তো ওই টাকা নিয়ে আমি আবার অ্যাঞ্জেল মিমির সাথে পার্কে দেখা করতে যাবো। বছরের প্রথম দিন, তা আমার তো সময় কাটতিস না, কি করি, আমি বসবো না কি করবো? তাই বসি দেখি আব্বা গোসল করতে গেছে, আসুক, আসলে টাকা নিয়ে আমি আব্বার ওখানে যাবো ওই পার্কে।
ও লুকমান চা, লুকমান চা বাড়ি আস নাই? লুকমান চা, লুকমান চা, লুকমান চা ভালো আছো লুকমান চা?
এই কি হইছে মোখলেস? তুই আমার চাচা বলতিস কোন অ্যাঙ্গেলে? তুই আমার বাপের বলবি চাচা, আমার কোন অ্যাঙ্গেলে চাচা লাগে? আমি এখন পার্কে যাবো অ্যাঞ্জেল মিমির সাথে দেখা করতি। বিয়াদর বাচ্চা বিয়াদর, ভাই বল, বড় ভাই বল।
ভাই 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 টাকা নেবা ছিল দশ হাজার তাই।
ওরে আল্লাহ, ওই আব্বা সুদির টাকা তা দে দে দেখি কত দিয়ে দেবো, আমি তো ওই টাকার জন্যই অপেক্ষা করতেছি। এক হাজার টাকার নোট। এই আব্বা যে আমার কাছে লেখাই গেল, আব্বা তো মূর্খ মানুষ, লিখতে পারে না। তোর নিবাহ হচ্ছে দশ হাজার টাকা সুদি, তা তুই এই এক হাজার টাকা দিচ্ছিস কে? হাজারে কত? হাজারে একশো টাকা করে দিচ্ছিস কে? এখন তো পঁচিশ সালে নতুন আপডেট সুদির হাজারে দুশো টাকা কর, তা তুই একশো টাকা দিচ্ছিস কে জন্য? ভাই একশো টাকা দিবি কোন সুদাই? আমি এই টাকা নিয়ে পার্কে যাবো অ্যাঞ্জেল মিমির সাথে দেখা করতি, শালা বিয়াদব। তাই শালা শয়তান মনে হয় হাজারে একশো টাকা করে দিচ্ছে, এখন আপডেট বুঝতে পারিনি। তা আমি এক কাজ করি, আমার তো রাগ হতি যে, তা শয়তানে মারি নেই, নতুন বছরের প্রথম দিন মধ্যে শুরু করি, শুরু করি তারপর অ্যাঞ্জেল মিমির ওখানে মন ভালো করবান।
ও ও লোকমান স্যার, তা আপডেট কবে তো হইছে?
হ্যাঁ আপডেটে নতুন পঁচিশ সাল পড়েছে কিন্তু আপডেট সাল। যাই যাই তাড়াতাড়ি যাই, অ্যাঞ্জেল মিমের সাথে পার্কে যাই দেখা করে আসি। আচ্ছা এই অ্যাঞ্জেল মিম কালকে বাগানে যখন দেখা করিলাম তখন বারবার করে বলি দিল যে আমার জন্য ভালো পরিচ্ছন্ন ভাজা নিয়ে আসবা। এখন আমাদের বালডিঙ্গা বাজারে এই মরসেল গ্যারেজের সামনে এই যে আশারা ভাজা বিক্রি করে, এর ভাজা নাকি সেই রকম সুস্বাদু। এই ভাজা ওখান থেকে আরো স্পেশাল ভাজা আছে রসুনের চপ। এই এক কেজি রসুনের চপ নেবো, আর এক কেজি পেঁজি নেবো, আর এক কেজি আলুর চপ নেবো, আর কিছু সিঙ্গা নেবো। উন্নত মানের ভাজা নে আমাদের জরিনা টুক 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 করে গালে তুলি খাওয়াবো, জরিনা জীবনে আমার আর ভুলতে পারবে না। কারণ আশারের ভাজা এই দুটো দশটা ইউনিয়নে ছড়াই রয়ে যাবো সুনাম। তাই বালডিঙ্গা বাজারে আশারাফের সুস্বাদু মজাদার ভাজা নিয়ে আর টেডি বিয়ার নিয়ে জরিনার সাথে পার্কে দেখা করে আসি। যাই যাই,
যাই, আমার তো গেট আপ সেটা দেখি মনে হচ্ছে আমি একদম হিরো হয়ে গেছি। যাই পার্কে যখন আইসি একটু বুড়ো বয়সে একটু উড়ু লাভ দিয়ে আসি, দেখি যুবক যুবতীরা পার্কে এই নতুন বছরে কি আলাপ আলাপন করতেছে। তাই পার্কে যাওয়ার পথ তো দেখতেছি এইটা, আস্তে আস্তে যাই। ওরে বাবা রে বাবা, সব দেখছি দৌড়ায় দৌড়ায়, সব দৌড়ায় দৌড়ায় দেখতেছি। যাই তাই পার্কে আইসি, তাই টিকিট টিকিট কাটা লাগবে না নাকি? ওরে বাবা, যেদিক তাকাচ্ছি তা সেদিক দেখতেছি। ওরে বাবা রে বাবা রে বাবা, এই বুড়ো মানুষ, এই জন্য আমি পার্কে আসতে চাইনি। ওরে বাবা, তো কিডা গেল ও? এ শালা ও কারা ও? ওরে বাবা রে বাবা, তো বস্তা কিনলা তো বস্তিল্লা তো বস্তিল্লা, গামছা মুটেই দেখতেছি পার্কের ভিতরে মেয়ে লোক যাচ্ছে, আর আমার গায়ে এত জোরে গুতু দিয়েছে তা মনে হচ্ছে যেন বড় এক ষাঁড় দিয়েছে পার্কের ভিতরে। আল্লাহ, এই জন্য আমি পার্কে আসতে চাইনি। তা কি করবো, বুড়ো বয়সে জরিনাটা মরি গেছে করো নাই, একটু মনে একটু রং লাগানোর জন্য আইসি পার্কে ঘুরতি। যাই হোক, ঠেলা গুতো চাপ আস্তে আস্তে একবার যাই পার্কের ভিতরে গিয়ে দেখি যে পার্কের কি লাইন কি অবস্থা। সব দেখি জোড়ায় জোড়ায়, সব জোড়ায় জোড়ায়। একা একা ভাল লাগে নাকি? রে বাবা, আমার বুড়ো বয়সে মাথা খান গিয়ে থাকে আবার কি গুতু দে মারলু। রে বাবা রে বাবা,
না পার্কে এসে বসে রয়েছি অনেক সময় হইতাছে, লোকমান আসে না কেন? কত ভাজা নিয়ে আসার কথা,
দেরি হয়ে গেছে। ওই যে আমার জরিনা বসে আছে যে পার্কে, টকু যাই টকু যাই, ভাজা ভেজা আসার পর ভাজা নিয়ে আইছি, ওর খাওয়াবো গালে তুলি। যাই যাই, জরিনা বসে আছে যে। জরিনা আমি এসে গেছি, এই ভাজা মেশা ওই দেরি হয়ে গেছে জন্য শোনো, আমি বসি নাই তাই বলতেছি।
এত দেরি হয়েছে কেন তোমার?
ওই ওরে বাবা রে মাথায় বিতা। শোনো, ওই আব্বা সুদির টাকা আনতে যাইস একটু দেরি হয়ে গেল, বুঝতে পারিস? সেই সুদির টাকা নিয়ে আইসি, তারপরে ভাজা ভেজা আসা না পারে ভাজা নিয়ে আইসি, তোমার এখন আমি গালে তুলি খাওয়াবো, ঠিক আছে?
ও আচ্ছা
আর ওই টেডি বিয়ার আনি কিনি ওই পথে রেখে আইছে, গাড়িতে আছে, পরে যাওয়ার সময় দিবা না, ঠিক আছে? টেডি বিয়ার কথা বলছিলে না?
আচ্ছা।
আচ্ছা তা ঠিক আছে। এ ভাজার প্যাকেট খুলতেছি, তুমি খাও খাও, তোমার খাওয়াবো, আমি নিজে খাওয়াবো।
ও লোকমান, এ ভাজা কোন দোকানটা নিছা?
ধরো। হ্যাঁ
ভালো ঘিরান বেরোচ্ছে যে।
ওরে ইয়ে আমাদের বালডিঙ্গা বাজারে ওই যে আশরাফের ভাজা, এর নাম করা ভাজা, বুঝতে পারিস?
ও
ওই ভাজা ভাজা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করি, ঠিক আছে? আর খাই সবাই ভালো বলে। ধরো ধরো, তোমার এবার খাওয়াবো।
আচ্ছা আচ্ছা দাও।
বাবা এই পার্কের মধ্যে ঘুরতে ঘুরতে সব বাগানের মধ্যে চলে আইছি, সব দেখতে জোড়ায় জোড়ায়, সব দেখতে জোড়ায় জোড়ায়। তা আমি একটা কাজ করি, এক জোড়ার পেছনে গিয়ে চুকু বসে বসে শুনি যে এরা কি বলতিছে। পার্ক পেছনে দেখ, এই তো এই তো দেখছি এক জোড়া, এই জোড়ার পেছনে আস্তে আস্তে ঘুটি ঘুটি মারি শুনতে হবে এরা কি বলে। আমার মনে তো রং লেগেছে, এ রং পূরণ করতেই হবে, কারণ আমার ওই আলু বেশি আর ঘেরের মাছ বেশি, আমি বিয়ে করবো। তা মনে একটু রং লাগে, দেখি এটা কি আলাপ করতেছে একটু শুনি।
শোনে অ্যাঞ্জেল মিম,
কি বলো?
ওই আমি যা ভাজা টাজা কিনে নিয়ে আইছি না বলনিয়া বাজার আসার দোকানতে, ও আমার বাপের পকেটে মারিয়ে নিয়ে আইছে, পকেট মারিয়ে নিয়ে আইছে, বুঝলি তো?
ও আচ্ছা আচ্ছা, তাই নাই?
আমার আব্বা তো ওই সুদ খায়, মোটা মোটা টাকা থাকে পকেটে, বিভিন্ন জায়গাতে সুদের টাকা নিয়ে আসে, বুঝতে পেরেছ? ওই টাকা নিয়ে আইছি।
তা তোমার আব্বা মারবে না তো?
না না না, আমার আব্বা কিছু পারবে না, আব্বা বলত না, লেখাপড়া জানে না, কিছু বোঝে না,
ও আচ্ছা,
ওরে শালা বলে কি এরা নাকি খেলা, এ শ্যামলা নাকি বাপের পকেটে টাকা চুরি করে আইছে পার্কে গার্লফ্রেন্ডে নিয়ে ঘুরতি।
পাগল।
তো তো আস্তে তুললে কোন যুগে এসে বললাম আমি, কেন যে বুড়ো বয়সে আইলাম এই পার্কে ঘুরতি। দেখি আরো শুনি, আরো শুনি, আরো শুনি।
অ্যাঞ্জেল মিম, আমরা কিন্তু এবার বিয়ে করো, বাপের পকেটে মেলা টাকা যেদিন পাবো ছিনতাই করে নিয়ে আসবো, আনি তুমি আমি ওই গোপালপুরকে ওই বিয়ে করি, ওখানে গোপালপুর পার্কে রোমান্স করবো, ঠিক আছে?
কি বলো?
তো চলো এবার আমরা পেপার দিকে যাই।
এ শালা এ তো এ তো দেখছি আমার সাবার লোক মানের মতন কথা শুনতিস যে, এ আমার সাবার লোক মান না তো। দাঁড়া দাঁড়া আমি বিষয়টা যাচাই করে নেই, তোকে ছয় মারা দে নাই। এই আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই আসসালামু আলাইকুম। ওরে শালা লোকমান, তুই আমার পকেটে তো চুরি করে নিয়ে টাকা চুরি করে নিয়ে গার্লফ্রেন্ডে পার্কে ঘুরতেছে, তোর আজকে নিয়েছি রে।
হ্যাঁ আব্বা।
আমার পকেটে টাকা চুরি করে নি প্রেম করতিস পার্কে আছে। ওয়াও, সাওয়াল দেখতেছি ভালো মালের সাথে প্রেম করতেছে। যাই যাই দেখে হাত করে যায় কি, আমার তো বড় বয়সে পুরো লাভ দিচ্ছে। এটা ওই তুমি কার সাথে প্রেম করতে যাবে?
তোমার সাবার লুকমানের সঙ্গে, ওর খুব ভালোবাসি আমি।
ওই কি আমার সাবাল, তুমি কি ভালোবাসো? ও আমার পকেটে টাকা চুরি করে তোমার পার্কে ঘুরতি, আর তুমি উড়িষ্যার ভালোবাসো আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সম্পত্তি। আর বউ মরে গেছে ওই করোনার সময়, আমি বিয়ে করার জন্য তো পাত্রী খুঁজতেই পার্কে আসলাম। তো সাবালের সাথে তোমার প্রেম করতে হবে না, তোমার আমার খুব ভালো লেগেছে, বুঝতে পারছি?
তাই নাই?
হ্যাঁ তোমার আমার খুব ভালো লেগেছে। তা ওই ছয় মাস চকি দেনে ওই বলছিলাম কি আমার সহায় সম্পত্তি লক্ষ লক্ষ টাকা পয়সা সব আমি তোমার নামে করে দেওয়া নেই, তুমি আমার সাথে কথা বলো, তুমি আমার সাথে প্রেম করো, ওই সাওয়ালের আর পাতা দিবা না। আর বাড়ি নিয়ে গেলে তোমার হাতে হাত রাখো, আহা হা কত সুন্দর নরম হাত। চলো চলো চলো, সাওয়াল ওইদিক গেছে, এদিক চলো, এদিক চলো, এদিক চলো। তোমার নিয়ে আজকে আমি নতুন বছর উদ্বোধন করবো, উদ্বোধন করবো।